নমস্কার সবাইকে। আজকে আমি আবার আরেকটি ভিডিও নিয়ে এলাম সেই স্পেশাল চাইল্ডদের জন্যই। আজকে আমি দেখাবো speech therapy. অনেকেই অনেক করেন, আমি যেটুকু জানি সেটুকুই আজকে আমি দেখাবো। তো আপনারা এই থেরাপিটা আপনাদের যাদের বাচ্চারা কথা বলতে পারে না তাদেরকে নিশ্চয়ই করাবেন। আর একদিন দুদিন এক মাস এরকম করালে হবে না, করাতে হবে অনেক দিন। প্রতিদিন আমাদের যেমন খেতে ঘুমাতে হয়, ডেলি করতে হয়, সেটা সেরকমভাবেই প্রতিদিন করাতে হবে, প্রতিদিন করাতে হবে। করাতে করাতে ওরা একটা লেভেলে আসবে। হয়তো এমনও হয় যে এরকম করাতে করাতে সেই বাচ্চা কিছু মা বাবা কিছু শব্দ বের করে মুখ থেকে, বা ওরা বলতে পারে। তার জন্য আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে মধু, দেখুন মধুর কৌটো নিয়েছি। এই মধুটা একটুখানি করে নিয়ে ওপরে লাগাবেন, ওপরে ঠোঁটের ওপরে, নিচে ঠোঁটের ওপরে লাগিয়ে ওদেরকে করাবেন কি, জিভটা বের করতে বলবেন। করতে না চাইলেও চেষ্টা করবেন যাতে বের করে ওপরে, হুম হ্যাঁ হুম এরকম করে। তারপর সাইডগুলোতে জিভটা মেন, আপনারা এই জিভটাকে বের করে এইভাবে করানোর চেষ্টা করবেন। আগের দিনে মারা বলতেন না যে জিভ ভারী, কথা বলতে পারে না, সেজন্য সেটা ঠিকই ছিল। এবার দেখাচ্ছি চামচে করে, এই যে দেখুন পেছনটাতে চামচের নিচেটায় মধু লাগিয়ে জিভের ওপরে এরকম করে করাবেন। তারপর হচ্ছে এই যে ভ্যাসলিন নিয়েছি, এটা হাতে করে নেব, নিয়ে এই যে দুটো হাতে এইভাবে লাগিয়ে দুটো করে আঙুল নেব, নিয়ে এইভাবে করবেন। ছোট বাচ্চা আস্তে আস্তেই করাবেন, যদি খুবই ছোট বাচ্চা হয় আপনার এইভাবে করাবেন। হলো, আবার এইভাবে করাবেন, এইভাবে পাঁচবার করাবেন। তারপর একটা করে আঙুল নেবেন, একটা করে। তারপর ঠোঁটটা এপাশ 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 এপাশ, ওপর ওপর নিচ, ওপর ওপর নিচ, এপাশ ওপাশ ঠোঁটটাকে। তারপর লাস্ট এইভাবে করাবেন।
এভাবে করাবেন। আর আজ আজকে এই পর্যন্তই, আবার আরেকটি ভিডিও নিয়ে আসব সামনে। আপনাদের কারোর যদি ভালো লেগে থাকে বা কারোর সামান্য একটু হলেও উপকার এসে থাকে কোনো মায়ের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।